সবশেষে দেওয়া হচ্ছে টালা জিরার গুঁড়া।
আসসালামু আলাইকুম, রমজান মুবারক সকলকে আবারও। আজকে দ্বিতীয় রোজা, আলহামদুলিল্লাহ। প্রথম রমজানের ভ্লগটি আশা করি আপনারা দেখেছেন, পরিবারের সবাই মিলে ইফতার করেছি। সো আজকে বাসায় ইফতার, নিজেরা নিজেরা। তাছাড়া রান্নাবান্না রয়েছে, সেহরি রান্না, ইফতার, এই যে আমার বাচ্চারা চিল্লা চিল্লি সারা দিন। সো আজকে রান্নার একটা স্পেশালিটি রয়েছে, আমার খুবই পছন্দের একটি খাবার রান্না করা হবে। আমি রান্না করব না, আমার শাশুড়ি করবে। সো আমার শাশুড়ি যখনই আমার বাসায় আসে তাকে সবসময় আমি আবদার করি যে এই রান্নাটা করতেই হবে, এটা আমার খুবই পছন্দ। অনেক আগে খেয়েছিলাম, আমি এক্সাক্ট ভুলে গিয়েছি কিভাবে রান্না করতে হয়। সো আবার রিকল করব, আমি নিজে শিখবো, আপনাদেরকে শিখাবো আজকের রেসিপিটা, কারণ এটা মাছের একটা আইটেম। I hope already আপনারা বুঝে ফেলেছেন থাম্বনেইল দেখে। তো সেহরির সময় মাংসের থেকেও মাছের আইটেম খেতে বেশি ভালো লাগে, তাই চিন্তা করেছি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সো রান্নাবান্না, ইফতার, আজকের ছোট ভ্লগ দ্বিতীয় রমজানের, আশা করি দেখতে ভালো লাগবে। এই তো।
সো আজকে যেটা সেহরি special recipe সেটা মুড়ি ঘন্ট। সো অনেকেই আমি শুনেছি মুড়ি ঘন্ট বলে, মুড়ো ঘন্ট বলে, বাট এটাতে কিন্তু আসলেই মুড়ি দেওয়া হবে। এই যে মুড়ি ভিজিয়ে রাখা হয়েছে, এটা হচ্ছে রুই মাছের মাথার মুড়ি ঘন্ট। এখানে ফুল একটা মাথা রয়েছে, এটাকে ভালো করে ধুয়ে ওয়াশ করে তারপরে একদম পরিষ্কার করা, দেখতে পাচ্ছেন এরকম চার পাঁচ টুকরা করে নেওয়া হয়েছে। রুই মাছের মাথাটা যেহেতু অনেক বড় হয়, সো একটা মাথা দিয়েই মোটামুটি অনেকখানি হয়। বা দেখা যায় মাছ পরপর দুইবার আনা হলে মাথাটা রেখে দিলে দুইটা মাথা একসাথে রান্না করা যায়। আর এই পাশে অল্প কিছু মাছ রাখা হয়েছে। আমরা যেহেতু বাসায় অল্প মানুষ, তাই এটা হচ্ছে টমেটো আলু দিয়ে একটু ঝোল ঝোল করা হবে, মাখা মাখা। এটার খেতে কিন্তু দারুণ লাগে ভাতের সাথে।
দিমু আনাম পেয়েছি বুঝছো, মানে মোটা মোটা।
তো প্রথমে পরিমাণ মতো তেলে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু আমার শাশুড়ি মা রান্না করতেছে, আমি আজকে শিখে নিচ্ছি। তো অল্প পেঁয়াজ দিব, পরে আবার পেঁয়াজ দেওয়া হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একেবারে যদি বেশি করে পেঁয়াজ দেওয়া হয় তাহলে বেশি একদম মানে আঠালো হয়ে যায়, গাঢ় হয়ে যায় না, ঘন হয়ে যায়।
আবার মুড়ি দিমু বুঝছো না, মুড়ি দিমু, পেঁয়াজ দিমু,
হ্যাঁ, আবার মুড়ি দেওয়া হবে, মুড়িটাও তো পানিতে আঠা আঠা হয়ে যায়। তো একদমই অল্প পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি তেলে।
মুড়ি
এক চামচ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দেওয়া হয়েছে, পরিমাণ মতো লবণ।
পেঁপে দিমু।
তো তেলে হালকা পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা বাটা, রসুন বাটা, লবণ, আর এরপরে দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া পরিমাণ মতো। আমরা যেহেতু ঝাল লাইক করি তাই দেড় চা চামচের মতো দেওয়া হয়েছে একটা রুই মাছের মাথাতে। আর হচ্ছে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া কতটুকু, এক চামচ?
এক চা চামচ দিলেই হবে, বা আর অল্প একটু দেওয়া যাবে। তো পরিমাণ অনুযায়ী দুইটা মাথা করতে হলে এটা ডাবল দিতে হবে, যেহেতু একটা রুই মাছের মাথা, তো আমরা এভাবেই মশলাটা দিচ্ছি। সেই সাথে দেওয়া হচ্ছে হ্যাঁ ধনিয়ার গুঁড়া এক চা চামচ, এটা বেশি একটা দেওয়া যাবে না।
এটা ডিমের করে না,
তো আমি মাছ তেমন একটা রান্না করা হয় না, আমি কিন্তু আদা কখনো দেই না। আজকে জানলাম যে রুই মাছের মুড়ি ঘন্টতে আদা দিয়েছে,
মাছ রানলেও মাংস দেয়।
তাই রুই মাছে অনেকে দেয়।
হুম হুম,
জিরার গুঁড়া দিচ্ছি না কোনো, পরে আচ্ছা জিরার গুঁড়ো দিব পরে।
পরে দিব। হুম,
সো জিরা বাদে মাংসে যা যা মশলা দিই সব দিয়ে দিয়েছি রুই মাছের মুড়ি ঘন্টতে। এখন একটু মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা কষানো হয়ে গিয়েছে। আপনারা মশলাতে চাইলে অল্প পরিমাণে পানি দিয়ে কষাতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ও ফুলকাগুলো পরে।
ওই যে ফুলকা গুলা পরে দিব, একটু পরে, এই যে এই যেগুলো হয় পরে কাটা কাটা হয়ে যাবে।
তো মাছের মাথা দিয়ে দিলাম, বাট যে মা বললো মাছের ফুলকাগুলো পরে দিব, যেগুলো কাটা কাটা থাকে না, আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
তো মাছের মাথা দেওয়া হয়ে গিয়েছে, এগুলো হচ্ছে মাছের ফুলকো ফুলকা ফুলকা এটা পরে দিব।
হ্যাঁ, ফুলকা
মা এটা পরে কেন?
মানে আগে দিলে মাছটা ইয়ে হইতে একটু সময় লাগবে না, বেশি ইয়ে, হ্যাঁ গাটলে গিয়ে খুললা খুললা কাটা কাটা হয়ে যায়।
ও আচ্ছা, এটা নরম। আচ্ছা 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 আচ্ছা, ও কাটা কাটা হয়ে যাবে, এটা যেন একটু আস্ত থাকে এর জন্য।
হুম,
সবকিছুরই নিয়ম আছে আসলে।
একটু সিদ্ধ হইয়া যায়।
হ্যাঁ, এরপরে পানি দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো পানি দিবেন। এখানে মোটামুটি আমি দুই গ্লাসের মতো পানি দিচ্ছি একটা মাথার জন্য, কারণ এটা ভালো করে সিদ্ধ হতে হবে, আদারওয়াইজ দেখা যাবে রুই মাছের মাথার একটা স্মেল থাকে, সেটা থেকে যাবে, সেটা যেন থেকে না যায়। ভালো মতো ভুনা হতে হবে, সিদ্ধ হতে হবে। পানি দেওয়ার পর এরকম মোটামুটি ফোটানো হয়ে গেলে বুঝতে হবে মোটামুটি হাফ সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে মুড়ি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমেই দেখিয়েছিলাম মুড়ি ভিজিয়ে রাখা হয়েছে, এর জন্য এটার নাম মুড়ি ঘন্ট। তো মুড়ি দিয়ে মা আর একটু ভুনা হবে না?
ও হইব।
আচ্ছা, এখন মুড়ি দেওয়ার পরে একটু নেড়ে দিচ্ছি। হ্যাঁ, নেড়ে দেওয়ার পরে এটা এখন ভালো মতো রান্না হবে। তো দেখতে পাচ্ছেন মাখা মাখা হয়ে আসছে। এই পর্যায়ে মাথাটা একটু ভেঙে ভেঙে দিতে হবে। ও ফুলকাগুলো দিয়ে দেন। তো ফুলকাগুলো দিয়ে দিলাম, আর মাথাটা একটু ভেঙে দিতে হবে। মা বলতেছে মাঝে মধ্যে হাত দিও বলে ভেঙে দেয়, তো এটা আরো মাখা মাখা হবে।
মানে
এই যে অলরেডি লুকস গুড।
পেঁয়াজ দিন পরে আবার
এই যে মা আবার মাথার সব থেকে যে শক্ত বড় পার্ট সেটা আলাদাভাবে নিয়ে ভেঙে দিয়েছে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, এতে করে মশলা ঢুকবে ভিতরে।
না রাইখাও দিতে পারে ইচ্ছা হয়,
তো এই ভুনার পর্যায়ে অনেক সময় যে কাঁটাগুলো খাওয়াই হয় না, এই যে এরকম এই কাঁটাগুলো আপনারা চাইলে তুলে ফেলতে পারেন, কারণ এটাতে কোনো মাছ নাই, কিছুই নাই।
মানে মা এর মধ্যে থাকে না, কিচ্ছুই থাকে না।
তো এরকম তুলে ফেলা ভালো আমার মনে হয়, খেতে ইজি হবে। এই যে একদমই ভুনা ভুনা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আস্ত পেঁয়াজ দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু পেঁয়াজ বেশি দেইনি, তো এই পেঁয়াজটা এখন দেওয়ার মানে হচ্ছে এটা গলে যাবে না বা হালকা নরম থাকবে। তো মাছের মুড়ি ঘন্টটা এভাবে খেতে খুবই ভালো লাগে, তাই এখনই দেখতে খুব ভালো লাগতেছে। পেঁয়াজ দেওয়ার পরে আর কিছুক্ষণ এটা ভুনা ভুনা হয়ে যাবে। এই যে হয়ে গিয়েছে মজাদার রুই মাছের মাথার মুড়ি ঘন্ট। সবশেষে দেওয়া হচ্ছে টালা জিরার গুঁড়া। তো এখানে কিন্তু কোনো ধরনের কাঁচা জিরা ইউজ করা হয়নি, সবার শেষে টালা জিরার গুঁড়া দেওয়া হয়েছে। এরকম তেল যখন বের হয়ে আসবে তখন বুঝতে হবে হয়ে গিয়েছে মাখা মাখা। এত সুন্দর ঘ্রাণ আসতেছে কি বলবো। তো আমি তো রান্না শিখে ফেললাম মার কাছ থেকে, যারা জানে না তারাও এটা আশা করি আজকের পর থেকে রান্না করতে পারবে। সো একদমই শেষ পর্যায়ে এখন আমি পরিবেশন করব, ছবি তুলবো সুন্দর, আর সেহরিতে খাবো। কেমন হয়েছে সেটা দেখি কোনো একটা রিলস বানিয়ে যদি পারি আমার ফেসবুক পেজে শেয়ার করব। এই তো মজাদার রান্না, আজকে অনেক কিছু রান্না হয়েছে সেহরির সাথে। বাহ, গরম গরম ধোয়া উঠা মুড়ি ঘন্ট। যারা এটা পছন্দ করে I guess তাদের ভিডিও দেখে লোভ লাগছে, কিছু করার নেই, রান্না করে খাবেন। আর অবশ্যই মুড়ি দিবেন, যেটার স্পেশালিটি এখানে।